রে দিল তো দিবি না, প্রেম করে বাস তো নিবি না, প্রেমের এই ঘাপলা কেসে যদি তুই যাস রে ফেসে।
কি রে ভাইবো, তোর ঘরে কোনো কাজকর্ম নেই? সারা রাত দিন সকাল থেকে সন্ধ্যে পর্যন্ত সারাদিন ভিডিও ভিডিও ভিডিও, কি করি রে?
কাকা আমরা ভিডিও করবো, ভাইরাল হবো আর টাকা পাবো, বসে বসে খাবো।
বলিস ভিডিও করে টাকা পাওয়া যায়?
হ্যাঁ কাকা পাওয়া যায়, কৈখালিতে এখন ভিডিওর স্রোত বইছে, ভাইরাল স্রোত।
কি বলিস? ঠিক আছে, তোর যা পারিস তাই কর বাবা, তোদের বলে লাভ নেই, এখনকার ছাড়বো না, চলে যাচ্ছি বাবা।
ঠিক আছে যাও।
आइए देखते हैं, मजा आएगा। যমুনা, ও যমুনা, কি গো তুমি সারা রাত দিন ঘরে কাজকর্ম বাদ দিয়ে রিল বানাচ্ছ?
হ্যাঁ আমি ভিডিও বানাচ্ছি, তোমার যদি ভিডিও নিয়ে কোনো সমস্যা থাকে তুমি বলে দাও, আমি বাবার বাড়ি চলে যাচ্ছি।
এই না না যমুনা, তুমি আমার ছেড়ে যেও না, তুমি চলে গেলে আমি তো হয়ে যাব কানা, তুমি তো আমার কচুরি পানা, এমন করে না সোনা, তুমি কি মোটে আর কি বোঝো না?
আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি স্নান করে এসো, খাওয়া দাওয়া করে ভাইরাল কৈখালিতে আমরা ঘুরতে যাব।
ভাইরাল কই গেলি? কই গেলিতে কি আছে? কই গেলিতে ইয়ং ইয়ং ছেলেরা ছিপ নিয়ে বসে থাকে।
ওরা কি ছিপ নিয়ে বসে আছে মাছ ধরার জন্য?
না না, ওরা টোপ মেরে বৌদি তোলার জন্য। দাদা একটা সেলফি দা। হ্যাঁ হ্যাঁ না দাদা একটা সেলফি। ওইখানে জায়গাটা কত সুন্দর দেখেছো না?
হুম।
কি ওখানে অত লোকের ভিড় হচ্ছে কেন? কি হচ্ছে ওখানে? কি সাপ খেলা হচ্ছে নাকি?
না, ওখানে তো ভাইরাল রকস্টার রাজদা এসছে।
সেটা কি?
উনি বিশাল ভাইরাল, উনি অনেক টাকা পায়। ওনার সাথে আমি ভিডিও করলেও আমিও ভাইরাল হয়ে যাব, অনেক টাকা পাবো।
কিসের ভাইরাল? এখন মুজরা ডান্স করে ভাইরাল হয়ে যায়, একটু টাকা পাওয়া যায়। ঠিক আছে তুমি যাও, ওর সাথে ভিডিও করো, দেখো ভালো হতে পারে কি দেখো।
তা তোমার সাথে একটা ভিডিও বানাবো?
চলো।
ঠিক আছে চলো।
रुको जरा, सबर करो।
তাহলে এর মুজরা ডান্স করে যদি ভাইরাল হয়ে গিয়ে এত টাকা পাওয়া যায়, বউকে দিয়ে আমি ডান্স করাবো, তার টাকা ইনকাম করা পার পা তুলে দেখাবো।
A few moments later.
যমুনা, যমুনা, আর পাচ্ছি না।
তোমার কি হয়েছে? সকালে তো ভালো গেছো, এখন কি হয়েছে তোমার?
ওইসব কথা বাদ দাও, তোমার জন্য একটা গিফট এনেছি, গিফটটা ধরো।
আইফোন? সত্যি তুমি আমাকে এত ভালোবাসো, এত দামি গিফট আমার জন্য এনেছো?
ওটা তো কিচ্ছু নয়, আরো তোমার জন্য আমি কি করেছি দেখো। তোমার জন্য আমি একটা কিডনি বন্ধক দিয়ে এসেছি। তুমি যখন ভাইরাল হয়ে গিয়ে যখন টাকা ইনকাম করবে, তখন সেই কিডনিটা ছাড়িয়ে নিয়ে এসে আবার লাগিয়ে নেবো।
সে কি, তুমি আমার জন্য কিডনি বন্ধক দিয়ে গিফট এনেছো? এত দামি গিফট ফোন কিনে এনেছো তুমি, আগে বলো তারপরে আমি নেব।
তাহলে শুনবে? শোনো। হ্যালো।
হ্যালো।
হ্যাঁ রাজদা বলছো?
হ্যাঁ বলছি, বলো।
বলছি দাদা, ভাইরাল হতে গেলে কি করা যায় বলো তো?
ভাইরাল হতে গেলে ভালো ফোন দরকার, যার ক্যামেরা কোয়ালিটি ভালো হবে।
আচ্ছা, ভাইরাল হতে গেলে কি টাকা পয়সা পাওয়া যায়?
হ্যাঁ অবশ্যই পাওয়া যাবে, ভাইরাল হলে অবশ্যই টাকা পয়সা পাবে, আমি যেরকম পাচ্ছি।
আচ্ছা ঠিক আছে, আমরাও কি পাবো?
অবশ্যই পাবে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।
তুমি ঠিকঠাকভাবে ভিডিও টিডিও করছো তো?
হ্যাঁ আমি ভালোভাবে ভিডিও করছি।
ঠিক আছে, তুমি আজকে একটু রকস্টার রাজদাকে ফোন করে দেখো তো ভাইরাল করে গেলে আজ আসবে তুমি।
আচ্ছা ঠিক আছে, আমি ফোন করে দেখছি।
হ্যাঁ, ওনার সাথে ভিডিও করলে ভালো ভাইরাল হয়।
হ্যালো।
হ্যালো।
হ্যাঁ রাজদা, তুমি কি আজকে বিকালে আসছো ভাইরাল কৈখালিতে?
হ্যাঁ বলো। হ্যাঁ আজকের বিকালে আসছি ভাইরাল কৈখালিতে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা আজকে যাচ্ছি, তোমার সাথে ভিডিও বানাবো।
ঠিক আছে আসো।
আচ্ছা ঠিক আছে।
কি বললো?
রাজদা বলেছে বিকালে আসবে, আমরা দুজন মিলে যাব।
না না, তুমি একা যাও, আমার শরীর তো খুব খারাপ, আর ডাক্তারবাবু বলেছে কিছুদিন রেস্ট নিতে হবে, তুমি একাই যাও।
কি বলছো? ঠিক আছে, তাহলে আমি একাই যাব।
ঠিক আছে।
কেন করো গোলমাল, বোঝো না কেন যে যায় সময় চলে।
ও কাকা, কাকা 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 কাকা, তুমি থাকো এবার একা, চলে গেছে কাকি তোমায় দিয়ে ফাঁকি।
কার সাথে চলে গেছে রে ভাইপো?
ভাইরাল রকস্টার রাজদার সাথে
ও সর্বনাশ, কি বলিস?
খবর পেয়েছি।
তোমরা কি ভাবছো আমি কি গেছি হেরে? ওই শালির টিকি নেবো আমি ছিঁড়ে, আর ওই শালা রকস্টার রাজ ওরা আমি দেবো গেড়ে। আর একটু অপেক্ষা করো, সেকেন্ড পার্ট আসছে কিছুদিন পরে।